কাজিপুরে যমুনা উপজেলা চাই দাবিতে শিক্ষক সমাজের জোরালো সমাবেশ। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্ব পাড়ের নদী বেষ্টিত চরাঞ্চলের ছয়টি ইউনিয়ন নিয়ে পৃথক যমুনা উপজেলা গঠনের দাবিতে নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয় শিক্ষক সমাজের এক গণসমাবেশ। সার্বিক ব্যবস্থাপনায় ছিল যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদ। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য র্যালি কলেজ প্রাঙ্গণ থেকে বের হয়ে প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এতে অংশ নেন শতাধিক শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক ও সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ।
বৈষম্য দূর করো,
উপজেলা কায়েম করো।
ছয় জনের এক নেওয়া।
বক্তারা বলেন, যমুনা পূর্ব পাড়ের মানুষ বছরের পর বছর উন্নয়নের সুযোগ থেকে বঞ্চিত।
ছয়টা ইউনিয়ন যেটা একদম প্রশাসন থেকে বিচ্ছিন্ন, এইটাকে আমরা বাংলাদেশের একটা মডার্ন জায়গায় আমরা নিয়ে আসি ইনশাল্লাহ। এবং
প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে পৃথক উপজেলা গঠন এখন সময়ের দাবি। তারা আরও জানান, এই আন্দোলন কোনো ব্যক্তিগত নয়, বরং সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার একটি গণ আন্দোলন। সমাবেশে উপস্থিত ছিলেন নাটোয়ারপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল কাদের ও ইঞ্জিনিয়ার ফরিদুল ইসলাম। সমাবেশ শেষে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। স্থানীয়রা মনে করছেন, এই গণসমাবেশ যমুনা পূর্বপাড়ের মানুষের স্বপ্ন যমুনা উপজেলা বাস্তবায়নের পথে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি।
নদী বেষ্টিত এলাকা, যার কারণে আমাদের দেখা যায় চিকিৎসা ক্ষেত্রে অনেক সমস্যা, আমাদের শিক্ষা ক্ষেত্রে সমস্যা, আমাদের এই কৃষি এলাকা নদী ভাঙ্গনের কারণে, নদী ভাঙ্গনের সমস্যার জন্য মানুষ অনেক দরিদ্র মানুষ, হতদরিদ্রের সমস্যা হয়, কৃষকের উন্নতির স্বার্থে এক কথা সকল কিছু মিলে আমাদের যমুনা উপজেলা প্রয়োজন।
এটা প্রাণের দাবি যে যমুনা উপজেলা বাস্তবায়নটা যেন খুব দ্রুততম সময়ের মধ্যে হয়।
যে উপজেলা ভিত্তিক যে নিয়োগগুলো হয়, দেখা যায় মোস্ট অফ the people ওপাশ থেকে, মানে বেশিরভাগ পোস্টগুলো ওই পার থেকে ফিল আপ হয়। যখন আমাদের উপজেলা হয়ে যাবে, তখন দেখা যাবে যে আমাদের এখানকার ছেলেপেলে যারা আছে তারা সুযোগ পাবে।
SMP News 24 news desk.